আল্লাহ পাক রব্বিল আলামিনের নিয়ামত খেয়ে কলম আমরা শুকুরিয়া আদায় করি না। আমাদের কলম এই একটাই দোষ, আপনারা যেই কোনো ভাত বলেন, মাছ বলেন, মাংস বলেন, যেই কোনো জিনিস আল্লাহর নিয়ামত খেয়ে আমাদেরকে শুকুরিয়া আদায় করতে হয়। দেখুন ওই যে আমার খালু কলম এর আগে একটা ভিডিও পঁচাশি হাজার মানুষে দেখেছে। এই দেখেন আমার খালুর পাক। আসলে সত্য কথা বলতে কি, পৃথিবীতে পৃথিবীতে ভালো মানুষ অনেক রয়েছে।
আহ আল্লাহ জানে,
আমার খালু কলম আমাকে অনেক হেল্প করে, সহযোগিতা করে। ভালো মানুষ যদি পৃথিবীতে না থাকতো তাহলে কলম আপনার পৃথিবীর মানুষ কলম অনেক আগেই আল্লাহ পাক রব্বিল আলামিন পৃথিবী থেকে নিয়ে যাইতো। এর জন্য আমরা যারা পৃথিবীতে আছি, এখনও আছে, এখনও সময় আছে, আল্লাহর নিয়ামত খেয়ে শুকুরিয়া আদায় করুন। শুকুরিয়া আদায় করলে আমার খালু কলম সবসময় আমার ছোট্ট মেয়েটার কথা বলে। আসলে মেয়েটারে যখন ফেসবুকে দেখে বা আমার লাইফে দেখে তখন কলম আমার খুব কমেন্ট করে, তাছাড়া আমাকে একটুও কমেন্ট করে না, ভুলেও না, মানে মনের ভুলেও আমার খালু আমাকে কমেন্ট করে না, কিন্তু আমার মেয়েটাকে অত্যন্ত অত্যন্ত ভালো জানে লাইক করে।
বলেও না, খুব লাইক করে,
অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওটি আপনি এই করবেন।
খুব লাইক করে।
দেখেন আমার খালুর কলম পাক সেই রকম। আপনারা উনি কলম একজন হেড বাবুর্চি, শুধু ডাইল দিয়ে ভাত খাওয়া যাবে আমার খালু বলতে আছে।
শুধু ডাল দিয়ে ভাত খাওয়া যাবে না।
অবশ্যই অবশ্যই আপনারা আমার খালুর জন্য আপনারা একটু দোয়া করবেন। এই ফেসবুক প্ল্যাটফর্ম বলেন আর ইউটিউব চ্যানেল বলেন, আমরা যেখানে যেটাই বলি, ফেসবুক বলেন আর ইউটিউব বলেন।
দুপুরে খানা বিশ টাকা, আজকের জন্য ফ্রি। দুপুরে বিশ টাকা, রাত্রে পনেরো টাকা। মুরগি রাত্রে মুরগি দিয়া, দুপুরে মাছ দিয়া।
আমার খালু বলছে দুপুরের খানা বিশ টাকা, বিশ টাকায় আপনার মাছ ও মাংস। আসলে সত্য কথা বলতে কি, আপনারা এই ধরনের খানা যদি খাইতে আসেন, আমার সাথে যোগাযোগ করলে কোন জায়গায় একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার ঠিকানা পাবেন। তবে আপনার এই জায়গাটা চিনতে হবে, এটা কোন জায়গায় চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। ফেসবুক, ইউটিউব যেই জায়গায় বলেন, আপনারা যদি আপনারা সুন্দর সুন্দর ভিডিও আপনারা পোস্ট করেন এবং আপনার ছোট বড় সবাইকে কলম ভালোবাসা দিতে হবে। যত বেশি মানুষকে ভালোবাসা দিবেন তত বেশি আপনি এখান থেকে সফলতা পাবেন। আপনি ভিডিও না দেখে কোনো সময় কমেন্ট করবেন না। সম্মানিত ভাই ও বন্ধুরা, অবশ্যই অবশ্যই ভিডিও দেখে কমেন্ট করবেন। যারা আমাকে মন থেকে ভালোবাসেন প্লিজ দয়া করে আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি যদি শেয়ার করে দেন আপনার জন্য মহান আল্লাহ পাক রব্বিল আলামিনের কাছে দোয়া করবে ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই আসুন আমরা মিলেমিশে কাজ করব। ফেসবুক প্ল্যাটফর্ম বলেন আর ইউটিউব চ্যানেল বলেন, আমরা যদি মিলেমিশে কাজ করি এখান থেকে সফলতা পাবো ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে কি হবে যে আপনার আমার এই ভিডিওটি খুব দ্রুত সবার কাছে চলে যাবে, তাই না? আসুন আমরা মিলেমিশে কাজ করব। ইউটিউব বলেন, ফেসবুক বলেন, আমরা মিলেমিশে কাজ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মনিরুজ্জামান সোহেল আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আসুন আমরা মিলেমিশে কাজ করবো ইনশাল্লাহ।